পাঠ্য বইয়ের অসঙ্গতি আর খামখেয়ালি যেন পিছু ছাড়ছেই না। শরীফ থেকে শরীফা কাণ্ডের পর এবার নবম শ্রেণীর পাঠ্য বইয়ে অন্তর্বাস বিক্রির ওয়েবসাইটের ঠিকানা অন্তর্ভুক্ত নিয়ে সমালোচনা শুরু হয়েছে। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের আলোচিত শরীফ থেকে শরীফা হওয়ার গল্প নিয়ে সারা দেশে তোলপাড় শুরু হয়েছিল। ইতোমধ্যে সপ্তম শ্রেণীর পাঠ্য বই থেকে আলোচিত শরীফার গল্প বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এমন সিদ্ধান্তের মধ্যেই সামনে এলো আরও এক বড় ধরনের অসঙ্গতি। দেখা গেছে নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ে অন্তর্বাস বিক্রির ওয়েবসাইটের ঠিকানাযুক্ত কিউআর কোড সংযুক্ত করা হয়েছে। জীবন ও জীবিকা বইটি রচনা ও সম্পাদনা করেছেন মোহাম্মদ মুর্শিদ আক্তার, মোসাম্মদ খাদিজা ইয়াসমিন, হাসান তারেক খান, মোহাম্মদ কবির হোসেন, মোহাম্মদ সিফাতুল ইসলাম, মোহাম্মদ রুহুল আমিন, মোহাম্মদ তহিদুর রহমান, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ আবুল খায়ের হুয়া। বইটির শিল্প নির্দেশনা মঞ্জুর আহমদ, চিত্রণ সুবীর মণ্ডল, প্রচ্ছদ পরিকল্পনা মঞ্জুর আহমেদ, প্রচ্ছদ প্রথমেশ দাস পুলক, গ্রাফিক্স নুরি ইলাহি ও কে এম ইউসুফ আলী। বইটির আটত্রিশ নম্বর পেজে ধাপ ছয় ব্যবসায় ব্র্যান্ডিং মার্কেটিং বা বিপণন পরিকল্পনা নামক অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রার জন্য কিভাবে ব্যবসায় শুরু করতে সেটি উল্লেখ করা হয়েছে। তবে এই পেজের বিভিন্ন মাধ্যমে পণ্যের বিজ্ঞাপনের নমুনার চিত্র তুলে ধরে সেখানে নিত্যদিন স্টোরের একটি ছবি দেওয়া হয়েছে। পাশাপাশি সেখানে Facebook, YouTube, Twitter, Instagram, Google plus, Viber, LinkedIn এবং পিন্টারেস্টের লোগো দেওয়া হয়েছে। এই লোগো এবং নিত্যদিন স্টোরের মাঝখানে একটি কিউআর কোড সংযুক্ত করা হয়েছে, যেটা স্ক্যান করলেই টাক্স নামক পর্তুগিজ একটি নারীদের অন্তর্বাস বিক্রির ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে, যেখানে অ্যাডাল্ট নারী মডেলরা অন্তর্বাস পরে সেটা বিক্রির জন্য বিজ্ঞাপন দেখানো হচ্ছে। এখন অনেকের প্রশ্ন, নবম শ্রেণীর শিক্ষার্থীর বইয়ে এ ধরনের অ্যাডাল্ট ছবিসহ অন্তর্বাস বিক্রির ওয়েবসাইট কেন দেওয়া হয়েছে? এই অন্তর্বাস দিয়ে নবম শ্রেণীর শিক্ষার্থীরা কি করবে? এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক এক অভিভাবক বলেন, কোমল বাচ্চাদের শিক্ষার নামে ভিন্ন পথে চালিত করার জন্যই কিছু মহল ইচ্ছাকৃতভাবে এইসব বাজে বিষয়গুলো পাঠ্য বইয়ে সংযোজন করেছেন। কারণ সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী শরীফ থেকে শরীফা গ হওয়ার গল্প পড়ে কি শিখবে, আর নবম শ্রেণীর শিক্ষার্থীরাই বা অন্তর্বাস বিক্রির ওয়েবসাইটের ঠিকানা দিয়ে কি করবে? দেখে মনে হচ্ছে এটা কোনো অনিচ্ছাকৃত ভুল নয়, অনেকটা সুকৌশলে এই বিষয়টি সংযুক্ত করা হয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের N C T B chairman doctor Farhadul Islam দেশ একটি সংবাদ মাধ্যমকে বলেন, বিষয়টি আমাদেরও নজরে এসেছে। যেহেতু বইয়ে কিউআর কোডটি বসানো হয়েছে তাই আর সংশোধন করার সুযোগ নেই। বই প্রস্তুত করার সময় কিউআর কোডটি সার্চ করে খেলাধুলার পোশাক সামগ্রীর ছবি পাওয়া যেত, কিন্তু এখন খেলাধুলার পোশাকের পরিবর্তে অন্য কিছু আসছে। তিনি আরও বলেন, আগামী বছর থেকে আমরা একটি ফলস কিউআর কোড তৈরি করে বইয়ে সংযোজন করব। কর্তা ব্যক্তির এই বক্তব্যে খুশি হতে পারছেন না অভিভাবকরা। কেউ কেউ বলছেন সরকারকে বেকায়দায় ফেলতে একটি চক্র পরিকল্পিতভাবে এসব কাজ করছে।
সরকারকে অনেক ইতিবাচক কাজের মধ্যে এরকম দু একটি চরম গ্রহণযোগ্য বিষয়ে যাবতীয় অর্জনকে ম্লান করে দিচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসব বিষয়ে আরও কঠোর নজরদারিতে রাখবেন বলে তাদের দাবি।